সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসী যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার একুশ রবিবার আমরা অবস্থান করছি রেলবাজার হাট। তো রেলবাজার হাটে যে জায়গায় যে মাঝারি সাইজের গরুগুলো বিক্রি হয় সে জায়গায় অবস্থান করছি। তো আমরা জানিয়ে রাখি যে এই রেলবাজার হাটটি সপ্তাহে দুই দিন বসে, বৃহস্পতিবার এবং রবিবার। তো আজ রবিবার আপনাদের দেখাবো যে কিছু কিছু মাংসের গরু আছে, কিছু কিছু পালার গরু আছে, এই গরুগুলো কি দরে বিক্রি হচ্ছে সে দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো।
এক হাজার করে কোনো উপরে এক হাজার করে উপরে দেখেন হবে গরু একটা কোনো এক হাজার উপরে হবে গরু। ইস, হবে না ভাই।
দাম দর চলছে, এটা আমরা দেখছি।
পার্টি আছে তো ভাই, এটা আমরা তো দাম ওনাকে চাইছি তো উপর ভাই, আপনাকে দাম কত চাইছি ভাই? সাড়ে নয় চাইছি আমি, কেন কইলাম কেন আপনি আট হাজার দেন যান।
ভাই আসসালামু আলাইকুম, কত চাইলেন?
ও আলাইকুম সালাম ভাই। দাম আজ ভাই নিবে তো আমি দাম কম চাইলাম ভাই।
ও আজগার ভাই নিলে দাম কম বলেন কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার এগুলার পার্টি, আমার এগুলার পার্টি মানে আমরা উনারকে আমি গরু দেই।
কেন? ও আপনার রেগুলার পার্টি, এজন্য দাম কম করে চান।
হ্যাঁ, কারণ পার্টি তো উনি বড় পার্টি এখানকার,
ওনাকেই গরু দেন, উনি বড় পার্টি, এখানেই গরু দেন ওনাকে, এই জন্য দাম কম করে চান।
এইখানে। হ্যাঁ হ্যাঁ, এই দাম, কারণ সেল দেয় আমাদের বেশি তো।
সেল দেয় বেশি, মানে কম রেট হলে ছেড়ে দেন।
হ্যাঁ হ্যাঁ, চাইছিলাম মাসির কাছে পঁয়তাল্লিশ চাইছিলাম, চল্লিশ চাইছিলাম, আর ভাইয়ের কাছে চাইছি আটত্রিশ হাজার।
আচ্ছা, এটা চাইলেন কত ওনার কাছে? হ্যাঁ, আটত্রিশ।
ইয়েস,
কেউ যদি নতুন আসে তা আপনি কত টাকা চাইবেন এই গরুটা?
ওরা পঁয়তাল্লিশ চাইবো, বিয়াল্লিশ চাইবো।
পঁয়তাল্লিশ চাইবেন?
হুম,
আচ্ছা, আমাদের অনেকে কমপ্লেন করে যে যারা নতুন আসে কারো ধরে না, কোনো ব্যবসায়িক না ধরে আসে, আপনারা নাকি দাম তাদের কাছে ডাবল চান।
হ্যাঁ হ্যাঁ, নূতন ওর না, ঠিক আছে। কেন চাইবো না ভাই জানেন, উনি তো বাজার বুঝে না।
হ্যাঁ
আমি যদি এখানে চল্লিশ চাই, ও বলবে পঁয়ত্রিশ তিরিশ দিবে ভাইয়া।
হ্যাঁ,
আজের ভাইয়ের দাম চাইছি আটত্রিশ হাজার, উনি ছত্রিশ হাজার বলছে আমাকে, এই দুই হাজার টাকা ডিস্টেন্স।
আটত্রিশ, ছত্রিশ বলছে, দুই হাজার ডিসটেন্স।
আর যদি আমি ওই গৃহস্থের গায়ে ছত্রিশ চাই, ও বলবে পঁচিশ হাজার দেবো ভাই।
হ্যাঁ, পঁচিশ হাজার দেবো।
এই এই কারণে ওর সাথে দাম বেশি চাইতে হয়।
আচ্ছা, দাম বেশি চাইতে হয়, তাই একেবারে ডাবল চান,
ইয়েস ভাই, এই ডাবল চাইতে হবে না তো, হবে না তো ভাই, না হবে না, এই কারণে
নাহলে হবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের অনেকে কমপ্লেন করে যে আপনারা, হ্যাঁ, যারা জানে না দাম সম্বন্ধে অনেক বেশি চায় ফেলেন, বাজার বুঝে না।
এই কারণে কমে ওরা বাজার দিয়ে বুঝে না। ওরা ওরা বললাম তো, যদি আমি এটা ছত্রিশশো চাই, ও বলবে ভাই পঁচিশ হাজার দিবো ভাই, এইভাবে বলবে ও, এই কারণে।
হ্যাঁ, পঁচিশ হাজার দেবো, আর যেটা বিক্রি করবেন তিরিশ হাজার, এটা চাই গেলেন পঞ্চাশ হাজার, আর যদি চল্লিশ হাজার বলে ফেলে তাহলে তো আপনাদের পোষায় গেল।
হ্যাঁ, অপসাই করে আমাদের ওরা বলবে না, কিন্তু বলবেই না, না বল ঘুরে বেড়াবে, বলবে।
আর অনেক বলবেই না, ঘুরে বেড়াবে, কিন্তু অনেকে তো বলে ফেলে দিয়ে তারা লস খায়, হাজারে একটা দুইটা, ওরকম যদি দুই একদিন পড়ে যায় আপনার কাছে, ওটা বেশি না।
ওই ওই হাজারে একটা দুটা পাওয়া যায়, একটা দুটো, ওটা আলাদা, ওটা ধরার বিষয় না। ওই একটা দুটা ওটা বিষয় না, ওটা বিষয় না, রেগুলার না ভাই, এগুলা
হ্যাঁ, আচ্ছা, এটা দেখাই। আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, কত বললেন এটার দাম? ছত্রিশ। লাস্ট মানে আটত্রিশ চাইলেন ছত্রিশ, এত চিপের মধ্যে।
না, মিথ্যা বলবো না, মিথ্যা কথা বলবো মানে মানে ভাই নিবে, আমরা জানি তো গরু কে নিবে, কেমনি নিবে, বেশি কথা বলা যাবে না তো, এই কারণে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশি কথা বলা যাবে না এজন্য আর কি। আচ্ছা, লাস্ট সর্বশেষ কত হলে রাখবেন?
ওইটা দাম ভাই, ভাইয়ের কাছে না তো দাম বিয়াল্লিশ বললাম না, বিয়াল্লিশ পঁয়তাল্লিশ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওটাই আটত্রিশ আর ছত্রিশ, আমরা একটু দেখাই আপনার।
এটা হ্যাঁ, এটা গরু এ বাজারে বেশি হবে ভাই, চল্লিশের ওইদিকে হবে, ওইদিকে হবে, এদিকে হবে না।
চল্লিশের উপরে হবে।
গরু ভালো গরু, বখনা গরু ভালো গরু।
দেখে আটত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে, ছত্রিশ হাজার বলছে। এই দুই হাজার টাকা ডিফারেন্স আছে, এর মধ্যে হয়তো বা হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এই যে এ পাশে একটা বেশ সুন্দর আমরা ইয়া দেখছি, ফ্রিজিয়ান সার দেখছি, এটা একটা দাম জানবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত দাম চাইলেন চাচা এটা? পঁচানব্বই। দাঁত কি হয়েছে চাচা? দাঁত হয়েছে?
আমরা তো বুঝা বুঝি আমরা
দাঁত হয় নাই। পঁচানব্বই হাজার টাকা চাওয়া দাম। কত কত পর্যন্ত বললো চাচা? আশি, আশি বলে। লাস্ট বেচা বিক্রি দাম?
আমি তো বললে লোজ লোজ
লাস্ট বেচা বিক্রি দাম চাচা?
নব্বই দু হাজার
নব্বই দুই এক হাজার টাকা কম হলেই এটি বিক্রি হবে। আমরা একটু দেখাই আপনাদের।
উপরে না হলে আগে এ করে না ভাই গরু ভাই কোন পাকে শোনা আছে তোমাকে দেখা যায়নি, কটা কোন পাকে আছে।
আচ্ছা, এই যে এর পাশে একটা দেখছি আমরা, এটা একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব।
আমার হিসাবটা আলাদা, তুই জানিস।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভাই ভালো আছি।
আপনার এটা
ভালো আসি বলতে মরি গেছি মাঠে মার্ডার।
মরি গেছি কেন? কেন কালকে থেকে লস?
কাল থেকে লস, কালও লস হয়েছে, ছয় সাতটা গরু নিয়ে গিয়ে আজও লস খাচ্ছি,
কালকে ছয় সাতটা লস হয়েছে, আজকেও লস হচ্ছে, মানে এখন কি লসের দিকেই বেশি?
আজও লস, লসের দিকে বেশি। এখন মাল যদি কিনতেছি আশি হাজার, দাম বলতেছে হাটে আসি পঁচাত্তর হাজার।
আচ্ছা হ্যাঁ, আশি হাজার কিনতেছেন, পঁচাত্তর বলতেছে, তাহলে আপনাদের কেনাটা বেশি হয়ে যাচ্ছে নাকি?
কেনা বেশি হচ্ছে না, মানে এখন মানুষ থামে গেছে, এখন গরু কিনতে যাচ্ছে না, খাদ্যের দাম বেশি,
এখন গরু কিনতে যাচ্ছে না। আচ্ছা আচ্ছা, সব কিছুর দাম বেশি, যার ফলে গরু কিনতে চাচ্ছে না।
দাম বেশি।
আচ্ছা, এই যে এইটা, এটা কি আজকে ভাই দাম বললেন?
আগে ভাই দাম দুটা গরুর দাম বলছে বাহাত্তর হাজার, আমি ওনার কাছে লাস্ট দাম চেয়েছি পঁচাত্তর হাজার।
দুইটায় বাহাত্তর হাজার। এই যে এইটা এবং এইটা, আচ্ছা এই দুইটা বাহাত্তর হাজার টাকা দাম বলছে।
এইটা
আচ্ছা আমরা একটু দেখি। আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, আমরা দেখছি আপনি গরু কিনতে আছেন, দাম করতে আছেন, এ বিষয়ে কারণটা কি বলেন দেখি? কিনলেন কয়টা কিনলেন?
কিনলেই হচ্ছে পাঁচ ছয়টা হচ্ছে,
পাঁচ ছয়টা হয়েছে। আর কতগুলো কিনবেন?
দেখি আর যদি পাঁচ ছয়টা হয়তো হবে।
আর পাঁচ ছটা হয়তো হবে।
হুম, না পাটিকে দিই আমি।
এগুলোকে বিক্রি করার উদ্দেশ্যে নাকি পার্টিকে দেই? মানে এখন যেগুলো কিনছেন এগুলো কি মানে পার্টি রেডি আছে নাকি পার্টিকে দেখাবেন তারপর?
হুম, না না পার্টি আছে। রোদ তো রোদ তো রোদের কারণে এরা আসলো, এরা আবার চলে গেলো।
প্রচুর রোদ, হ্যাঁ।
বলছে ভাই আপনি কিনেন।
ও আচ্ছা আচ্ছা, মানে আজকে যা রোদ প্রচুর, গতকালকেও তো এর থেকে বেশি রোদ ছিল, ওনারা এসে আবার চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, বলছে ভাই আপনি কিনেন, সমস্যা নেই।
ও আপনাকে কিনে মানে সম্পূর্ণ বিশ্বস্তভাবে ছেড়ে দিয়েছে।
হ্যাঁ ভাই, বিশ্বাস বিশ্বাস না থাকলে তো হবে না।
হবে না,
আর কাছে কাজে কথা তো মিল চাই, আর মিলে যদি না থাকে তো দুই নম্বর, ঠিক আছে না?
মিল যায় অবশ্যই। দুই নম্বর অবশ্যই, মানে ওনারা জানে যে আপনি আসলে ঠকান না।
আর দর্শক ভাইরা জানে যে আজকের ভাই কী হিসাবে গরু কিনে, সবাই জানে দর্শক ভাইরা যে আজকের ভাই খুব চিপ রেটে গরু কিনে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যার ফলে আপনাকে টাকা দিয়ে চলে গেছে, আপনি কিনতেছেন, কিনে তাকে নিজে দিবেন।
হ্যাঁ হ্যাঁ
বিভিন্ন প্রান্তে এভাবে দেন আপনি নাকি? আচ্ছা আপনার একটু ফোন নাম্বারটা দিবেন আমাদের।
হ্যাঁ হ্যাঁ জি, zero one seven one eight four eight double seven zero one.
Zero one seven one eight four eight double seven zero one.
হ্যাঁ
আচ্ছা আমরা একটু দেখবো যে এই যে এই দুইটা কত দাম বললেন, এই কালারটার ওইটা বাহাত্তর।
বাহাত্তর বলছি।
আচ্ছা এইটা এবং এটা, এগুলো তো দাঁত হয়েছে কি?
না না না, এটা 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 চার দাম না।
ছয় দাঁত, আর এটা আগর আছে।
এটা আগর, এটা চার দাঁত। আচ্ছা, এই গরুটা যদি কেউ রানিং গোস্ত করতে চায় আনুমানিক কতটুকু হবে?
এখন বর্তমান এখন বর্তমান গরুটা ষাট কেজি হবে।
হ্যাঁ, ষাট কেজি। ষাট কেজি যদি গোস্ত হয় তাহলে এটার দাম আপনি কত ধরলেন পৃথকভাবে যদি নিতে চান?
এটা তিরিশ,
তিরিশ হাজার টাকা। আর ওইটা তাহলে কত আসতেছে?
এটা তাহলে আপনার
বত্রিশ, ইয়া বিয়াল্লিশ, বিয়াল্লিশ।
বিয়াল্লিশ, বিয়াল্লিশ
এটা তো পালার জন্য।
পালার জন্য।
আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করি। আর এগুলো কার? এগুলো এগুলো কিনছেন?
এগুলো আমার,
আচ্ছা, এটা কত টাকায় কিনলেন?
ওইটা কিনছি চল্লিশ, চল্লিশ, চল্লিশ,
চুয়াল্লিশ, চল্লিশ। আচ্ছা আচ্ছা, এটা চল্লিশ হাজার টাকা অলরেডি কেনা হয়েছে। আচ্ছা, এই যে চল্লিশ হাজার। আর এই যে এই যে এটা এটা কত টাকায় কিনলেন?
এটা পঞ্চাশ।
এটা পঞ্চাশ হাজার টাকা। চল্লিশ হাজার এবং পঞ্চাশ হাজার টাকা এগুলো কিনেছে। এগুলো কি ওই পার্টির জন্যই? আচ্ছা, এই যে আপনি এত রোদ্রে কষ্ট করে কিনে দিচ্ছেন, ঠিক আছে, এর বিনিময়ে আপনাকে পারিশ্রমিক কি পরিমাণ দেয়?
না দে দে খুশি হয়ে দে, ভালোই দে, খারাপ দে না।
দেয় মানে এটা কি খুশি হয়ে যা দেয় তাই?
এখন আমি গরু কিনতেছি, আর ওরা যদি পার্টি যদি অবিশ্বাস থাকতো, আমি মনে করেন যে চল্লিশ, এটা চল্লিশ কিনছি না, এটা যদি আমি পঁয়তাল্লিশ কই, পার্টি তো ওইটাই বুঝবে, বুঝবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই বুঝবে। হ্যাঁ হ্যাঁ,
তো আমার দরকার আছে গরুটা পাঁচ হাজার টাকা চলে দেওয়া।
না কখনোই না, ওটা হালাল হবে না।
হ্যাঁ, একজন তো উপরে আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, আমার দরকার হলে নিজের জন্য উনি লাভ করে, আর উনি যেন আবার আসে, যে আজগার আজগার ভাইকে উনি খুঁজে নেবে, আমি খুঁজবো না।
হ্যাঁ, আবার আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আজগার ভাইকে ওরা খুঁজে নেবে, আমি খুঁজবো না।
ওরা খুঁজে নেবে।
ওরা ফোন করবে, আমি ফোন করবো না।
আচ্ছা আচ্ছা, কারণ আপনার কাছ থেকে নিয়ে যদি তারা যদি প্রফিট করতে পারে তাহলে আপনাকে আবার খুঁজবে।
ওরা নিজে যদি লাভ করে, হ্যাঁ, আর ফোন দিবে,
আবার তারা যদি এখান থেকে যদি কিছু লস খেয়ে যায় তখন তখন তো তারা আর আসবে না।
তাহলে তো আসবে না, তখন তো ফোন দিবে না। যে ওই জন্য দর্শক ভাইরা জানে যে আজগার ভাই কি হিসাবে গরু কিনে, কি ধরনের গরু কিনে, কত ঠান্ডা মাথায় গরু কিনে, সবাই জানে, ঠিক আছে না?
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ অবশ্যই অবশ্যই। তা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আর কোনগুলো কিনছেন?
ওই পাশে আছে,
ও পাশে আছে। আচ্ছা, আমরা দেখবো ওগুলো, আমরা আমরা একটু দেখাই এগুলো।
ওই পাশে আছে।